একজন মানুষের উপর গোসল ফরজ হয়েছে, আর সে যদি এই ফরজ গোসলের ফরজ যদি ঘুছলের ফরজ যদি না জানে, না জানার কারণে গোসল যদি পরিপূর্ণভাবে না হয়, আর এই তিনটা ফরজ যদি পরিপূর্ণভাবে আদায় না হয়, তাহলে কিন্তু তার গোসল হবে না। যখন কোনো মানুষ গোসলটা পরিপূর্ণভাবে আদায় না করতে পারবে, গোসলটা না করতে পারবে, তখন কিন্তু ওই মানুষটা সর্বদাই সে নাপাক অবস্থায় থাকবে। আর যখন কোনো মানুষ সর্বদাই নাপাক অবস্থায় থাকবে, তখন কিন্তু তার নামাজ, তার কোরআন শরীফ তেলাওয়াত, তার আল তার কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। যখন কোনো মানুষ সর্বদাই নাপাক অবস্থায় থাকবে, আল্লাহর ইবাদত বন্দিগি কবুল হবে না আল্লাহর দরবারে, তখন তার পরকালীন জীবন ব্যবস্থাটা কি রকম হবে আমাদের চিন্তা করা দরকার। আব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফরমাইছেন, যে ব্যক্তি যে বাড়িতে কোনো মানুষ সর্বদাই নাপাক অবস্থায় থাকে, সেই বাড়িতে আল্লাহর ফেরেশতা, রহমতের ফেরেশতা সেই বাড়িতে প্রবেশ করে না। তে নামাজ হলো জান্নাতের চাবি, আর নামাজের চাবি হলো ওযু, আর ওযুর মূল হলো গোসল। একজন মানুষ বহুত বড় বুজুর্গ, বহুত বড় আল্লাহর ওলি, তার উপরে গোসল ফরজ হয়েছে, সে যদি গোসল না করে সুন্দর করে ওযু করে নামাজ পড়ে, নামাজ পড়ে নেয়, তার নামাজ কি হবে? নামাজ হবে না। যতই বড় বুজুর্গ হোক না কেন, তার যদি গোসল না থাকে, ওযু যদি ঠিক না হয়, তার নামাজ হবে না। তো উজুর চাইতে গুরুত্বপূর্ণ গোসল। ওযুর মূল হলো কি? গোসল। আর ওই গোসলটা আমাদের পরিপূর্ণভাবে হইতে হবে। গোসলের মধ্যে যেগুলি ফরজ আছে, সেই ফরজগুলি পরিপূর্ণভাবে আমাদের আদায় হইতে হবে, তবে আমরা পরিপূর্ণ পাক পবিত্রতা হাসিল করতে পারব। যে পাক পবিত্রতা আল্লাহ পাকের আদেশ, আর হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার আদর্শ। তাই আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদাই পাক পবিত্রতার সাথে জীবনযাপন করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এসব মাসলা মাসাইলের উপর আমল করার তৌফিক দান করুক।